এই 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 ছবি হয়ে গিয়েছে, এই নে আর 500 টাকা দে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। 500। আরে এটা কিসের ছবি? এটা তো কঙ্কাল।
শরীরে মাংস নেই, ছিটে পড়া থেকে মাটি ঝরঝর করে পড়ে যাচ্ছে, শরীরে মাংস নেই, কঙ্কালের মধ্যে এঁকে দিয়েছে।
দিদি একটু দাঁত গেলে হাসবি তো।
হয়ে গিয়েছে, কমপ্লিট কমপ্লিট।
দেখি দেখি কেমন ছবি এঁকেছো দেখি।
এই নাও।
এটা কার ছবি? এত মোটা গালগুলো কেমন আলুর মতো ঝুলে গেছে, এত মোটা আমি।
হ্যালো বন্ধুরা, আপনিও জিতে নিতে পারেন আইফোন 15 শুধুমাত্র 1 টাকায়। আরেকবার শুনুন, আইফোন 15 শুধুমাত্র 1 টাকায়। কি করে জিতবেন তা দেখার জন্য ভিডিওটি লাস্ট অবধি দেখুন।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, ছবি আঁকতে হবে, কার কার? আমি চলে এসেছি চিত্রকার। কার ছবি আঁকতে হবে? আপনার ছবি আঁকতে হবে, আসুন, পুরো অরিজিনাল ডিটো আপনার ছবি এঁকে দেবো, মনে হবে যেন আপনার যমজ। এই আসুন আসুন আসুন, ছবি এঁকে যান। আমি না শুধু ছবি আঁকি না, ছবি আঁকাও শেখাই। এই আয় আয় আয়, বাচ্চা থেকে বুড়ো আয় আয়, কার ছবি আঁকতে হবে, চলে আয়, পুরো কম টাকায় অল্প দামে শিখিয়ে দেবো আমি।
হাতি, ডোরেমন, আরে এখানে কি বই দোকান খুলেছিস নাকি?
আরে না গো, বলছি এখানে ওই ছবি আঁকা দোকান।
ও drawing.
হ্যাঁ হ্যাঁ,
আরে এটা কে এঁকেছে?
আমি আমি
আরে এটা তো আমার মাসির মতো রে। এই আর কি কি করতে জানিস?
আমি আমি এই ছবি আঁকতে জানি। আপনার ছবি না পুরো ভালো করে এঁকে দেবো, পুরো শাহরুখ খানের মতো
হ্যাঁ, শাহরুখ খানের মতো, মানে আমাকে পুরো শাহরুখ খান লাগবে। এই মাইরি একটু এঁকে দে, মাইরি একটু এঁকে দে, এঁকে দে, এঁকে দে।
এঁকে দেবো।
হ্যাঁ
যাও ওখানে গিয়ে ভালো করে দাঁড়া।
হ্যাঁ দাঁড়িয়েছি।
এই এইভাবে না, আমি দেখিয়ে দিচ্ছি।
তাহলে হ্যাঁ
সর সর। এই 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 ছবি হয়ে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। দে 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 তাড়াতাড়ি দে।
এই নে আর 500 টাকা দে।
500।
No, no,
আরে এটা কিসের ছবি? এ তো কঙ্কাল।
কঙ্কাল? আরে তোর শরীরটা দেখ, তোর শরীরটা দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, পুরো কঙ্কাল। তোর শরীরে মাংস কোথায়?
তা বলে আমার জামা নেই, প্যান্ট নেই, টুপি নেই, এ তুমি কি করেছো ভূতের মতো?
শরীরে মাংস নেই, ছিটে মারা থেকে মাটি ঝরঝর করে পড়ে যাচ্ছে, শরীরে মাংস নেই, কঙ্কালের মধ্যে এঁকে দিয়েছে। কেমন করে আঁকবো? তোর শরীরে মাংস আছে একটু?
তা বলে ভূত?
আবার সে তুই মরে গেলে তোর কি থাকবে বল? ওই হাতটাই পড়ে থাকবে, এই জন্য সে হাতটাই এঁকে দিয়েছি।
তুই কোথা থেকে শিখেছিস রে? কিছু জানে না, এসব উল্টা পাল্টা ছবি আমাকে দেখাচ্ছিস।
এই এই তুই গরম কাকে মারছিস? আমি না ইতালি থেকে শিখে এসেছি রে। জানিস ইতালি? জানিস ইতালি drawing এর জন্য বিখ্যাত।
ইতালি?
হ্যাঁ, দে 500 টাকা বের কর।
500 টাকা দিতেই হবে?
500 টাকা দে।
এটা সত্যি তো আমার ছবি।
যা না ক্যালেন্ডারে টাঙিয়ে রাখবি। যা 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 যা। আসুন আসুন আসুন, ছবি এঁকে যান, পুরো টিটো আপনার মতো এঁকে দেবো।
আরে ভাই দাঁড়া, আরে দাঁড়া, আরে দাঁড়া,
পারে না, আরে ধরতে পারে না, এই দাঁড়া একটু।
আরে দাঁড়া দাঁড়া,
ওই দেখ একটা কাকু কিনা ছবি আঁকছে, আমি কিনা ছবি আঁকবো।
হ্যাঁ এই কি হচ্ছে এখানে এইসব?
কি হচ্ছে মানে ম্যাডাম, আমি ছবিও আঁকি আর বাচ্চাদের না ওই ছবি আঁকাও শেখাই।
হ্যাঁ তুমি ছবিও আঁকো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো না খুব ভালো ভালো ছবি এঁকেছি।
না না ভাই চল চল, তুই বাড়ি চল, তুই চল বাড়িতে গিয়ে ছবি আঁকবি।
দিদি আমি এখানে ছবি আঁকবো।
আচ্ছা কাকু, ছবি আঁকাতে কত নাও?
ছবি আঁকাতে ওই তো পার ডে 200 টাকা করে।
পার ডে 200 টাকা? এই ভাই তুই চল চল চল।
না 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 কাকু কাকু একটু টাকা কমাও, নাহলে আমার দিদি কিনা ছবি আঁকতে দেবে না।
আরে ওঠ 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 ওঠ, বল ঠিক আছে 100 টাকা করে দেবেন, সত্যি বলছি, নাহলে পেটটা মরে যাবে আমার সত্যি।
কাকু কাকু
পার ডে 100 টাকা, তাও তো বেশি হয়ে যাচ্ছে।
না না 100 টাকা দেবো না, 100 টাকা ঠিক আছে, পুরো অবিকল ভালো ছবি আঁকে শিখিয়ে দেবো।
ঠিক আছে, একদম এরকম ছবি আঁকতে পারবে তো আমার ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো আঁকতে পারবি।
ঠিক আছে ভাই, তুই তাহলে ছবি আঁকাটা শিখ।
হ্যাঁ কিন্তু দিদি আজকের টাকাটা,
আজকে টাকা, আজকে আবার কত টাকা দিতে হবে?
এই তো পার ডে টাকা পার ডে দেবেন না, আজকের 100 টাকা।
পার ডে টাকা পার ডে দিয়ে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই নে বাবু, এই নে স্কেচ, ছবি আঁক, একটা মানুষের ছবি আঁক। হ্যাঁ এখানে আবার কি যে ফোন করে।
কাকু হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গিয়েছে, দেখি কেমন ছবি এঁকেছিস। হ্যাঁ আরে এটা আবার কেমন ছবি? এই ভাইপো, এইটা আবার কি হাড় বেরিয়েছে না কি রে?
না না কাকু এটা কি নুনু, এই তো হিসি বাড়ায় রে।
হ্যাঁ ছবি আঁকতে কম করে, ছবি আঁকতে পারে না, নুনু আঁকতে হয়ে যাচ্ছে। ভাগ এখান থেকে।
কাকু তুমি কত ভালো ছবি আঁকতে জানো, তাই একটা ছবি এঁকে দাও তো দেখিয়ে দেবো।
এই মরেছি, আমি তো ছবি আঁকতেই জানি না। ঠিক আছে দেখাচ্ছি দেখাচ্ছি। এই এই কি ছবি আঁকবো বল?
একটা ঘোড়া ফাঁকা মাঠে ঘাস খাচ্ছে, আঁকো।
ও একটা ঘোড়া ফাঁকা মাঠে ঘাস খাচ্ছে, কিছু ব্যাপার নয়, আমি এক্ষুনি এঁকে দিচ্ছি।
সবুজ সবুজ যেন ঘাস হয়।
আরে হ্যাঁ রে, দাঁড়া দেখিস না, দাঁড়া না।
আর ঘোড়াটার রং যেন সাদা হয়।
আরে হ্যাঁ হ্যাঁ, সাদাই হবে, হয়ে গেছে।
আরে কাকু তোমার ঘোড়া কোথায়?
আরে ঘোড়া, ঘোড়ার ঘাস কামা হয়েছে, সে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে? ও কাকু এই সবুজ সবুজ গুলা কি?
এই সবুজ সবুজ গুলা ওই বড় ঘাসের না মুড়া, মুড়া, ওই বড় ঘাস খাওয়া হয়ে গেছে, তার মুড়া গুলা পড়ে আছে।
আরে এই কালাটা?
কালা ওই ঘোড়া ঘাসকে ওই যাবার মতো না হেগে দিয়ে গেছে। এই এই নে, আজকের মতো তোর ক্লাস শেষ, যা আবার কালকে আসবি।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
হ্যাঁ, একদিনে সব শিখবি। দিগ্গজ বাক বাক, এই নে এই নে বাক। এই বাবু, তুই না কালকে না আসবি না, টাকা নিয়ে আসবি, 100 টাকা। এই ছবি আঁকবে, ছবি। লা লা লা।
বাবা কাকু, এখানে তো কি সুন্দর সুন্দর ছবি। বলছি কাকু, এই ছবিগুলো তুমি নিজে এঁকেছো?
না নিজে আঁকিনি, অন্য কেউ এঁকে দিয়ে গেছে নাকি? আমি এই তালে থেকে শিখে এসেছি।
ও কাকু, আমি তো তোমারই মতো একটা কাকুকে খুঁজছিলাম। জানো কাকু, আমার না বাবা মারা গেছে।
মারা গেছে তো ভাই, আমি ভাই দান করতে পারবো না কিছু ভাই, না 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 ভাই।
দান করতে বলছি না, বলছি শোনো না কাকু, আমার বাবা মারা গেছে। আমি আমার বাবাকে খুব ভালোবাসতাম। বাড়িতে আমার বাবার একটাও ছবি নেই। আমার বাবার একটা সুন্দর পুরো বাবার মতো দেখতে একটা ছবি এঁকে দেবে?
ও ছবি এঁকে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এঁকে দিতে পারি, কিন্তু আমার ওই পাপা 5000 টাকা লাগবে।
5000 টাকা?
হ্যাঁ।
ও কাকু, অত টাকা তো আমি দিতে পারবো না।
হ্যাঁ, এদিকে টাকা দিতে পারবে না, বাবাকে ভালোবাসি তো, বাবার প্রতি এতই দরদ, বাবাকে বল না ওই চিতা থেকে উঠে এসে ছবি একটা তুলে আবার মরে যেতে।
এই মরেছে। ও কাকু, ওটা তো সম্ভব নয়, ছবি এঁকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এঁকে দেবো তো।
কাকু আমার সন্দেহ লাগছে, তুমি কোথায় আমার ছবি এঁকে দেখাও দেখি।
ঠিক আছে, ওখানে দাঁড়া, দাঁড়া, ভালো করে দাঁড়া।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই নে দেখ
ও কাকু, এ তো পুরো আমার মতো দেখতে। হ্যাঁ, আবার দাঁত কেলাচ্ছে, আর বাস চোখও মারছে।
ভাইপো, পুরো 3D ছবি। এই ঠিক আছে নে, এবার টাকা দিয়ে যা, তোর বাবার ছবি এঁকে দেবো।
এই 2000 টাকা আছে, এটা হলে হবে না?
হবে মানে পুরো ঘর গড়িয়ে ধরবে। হ্যাঁ হ্যাঁ হবে, দে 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 দে।
এই নাও, এই নাও, ঠিক আছে।
তোর বাবা দেখতে কেমন চুচু সেটা বল।
দিদি আমি চলে এসেছি।
চলে এসেছিস মানে? তোকে তো এই 5 মিনিট হলো আমি দিয়ে এলাম।
স্যার বলেছে ক্লাস শেষ।
ক্লাস শেষ? এরই মধ্যে তোর হয়ে গেল ছবি আঁকা। এই দেখি দেখি কি এঁকেছিস। হ্যাঁ, এটা কি এঁকেছিস? ঘাসের মুড়া।
আরে স্যার বলেছে ঘোড়া ঘাস খাচ্ছে,
কিন্তু ঘোড়া ঘাস খাচ্ছে, ঘোড়া কই?
তুই তো আমার মতো বোকা, ঘোড়ার ঘাস খাওয়া হয়ে গেছে, চলে গেছে।
ঘোড়ার ঘাস খাওয়া হয়ে গেছে, ঘোড়া চলে গেছে। পার ডে 100 টাকা করে নিবে আর এই কিছু এই সব শেখাচ্ছে। চল চল, তোর স্যারের আজকে আমি পরীক্ষা নেবো, চল।
এই এই এই, আরে কাঁদছিস কেন?
আরে কাঁদবো না, আমাকে মেরেছে।
কে মেরেছে?
ওই যে সামনে চিত্রশিল্পী ছবি আঁকে।
কেন মেরেছে?
আরে জানিস, আমি আমার বাবার শেষ স্মৃতি বাবার ছবি এঁকে দিতে বলেছিলাম, আমাকে দেখ কি এঁকে দিয়েছে দেখ।
কি ছবি এঁকেছে? হ্যাঁ, আরে এটা পুরো কালো।
হ্যাঁ রে, সেটাই তো বলছি, আমার বাবার ছবি না এঁকে বলছে তোর বাবা তো মরে গেছে, তাই কালো ছাই এঁকে দিয়েছে। আবার জানিস তো বন্ধু, এটা আঁকতে আমার কাছে 2000 টাকা নিয়েছে।
2000 টাকা নিয়ে নিয়েছে? আরে আমিও তো আমার নিজের ছবি আঁকতে দিয়েছিলাম, এই দেখ 500 টাকা নিয়েছে, দেখ কি এঁকেছে।
আরে এটা ছবি নাকি? এ তো পুরো কঙ্কাল।
আরে বলছে আমার শরীরে নাকি মাংস নেই, ছিটাপাড়া থেকে মাটি ঝুরঝুর করে পড়ছে, তাই তো এটা এঁকে দিয়েছে।
এই বন্ধু আমাকে মেরেছে, তোকে অপমান করেছে, তুই কিছু বলবি না?
বলবো না মানে? ওই চিত্রকারকে মেরে ফটো বানিয়ে দেবো। চল আমার সাথে, চল চল।
কাকু, এটা তুমি কি ছবি এঁকেছো? এটা ঘোড়া ঘাস খাচ্ছে?
হ্যাঁ, ঘোড়া ঘাস খাচ্ছে ছবি এঁকেছি তো।
আমি জেনে গেছি তুমি কি রকম চিত্রকার। ঠিক আছে, আমি এখানে বসলাম, আমার ছবিটা আঁকো।
হ্যাঁ, আঁকতেই হবে।
হ্যাঁ, আঁকতেই হবে, আঁকো, আমার ছবি একটা আঁকো।
ঠিক আছে, আঁকছি।
দিদি একটু দাঁত গেলে হাসবি তো।
হয়ে গিয়েছে, কমপ্লিট কমপ্লিট।
দেখি দেখি কেমন ছবি এঁকেছো দেখি।
এই না,
এটা কার ছবি? এত মোটা গালগুলো কেমন আলুর মতো ঝুলে গেছে, এত মোটা আমি। এটা কার ছবি এঁকেছো তুমি?
কেন, আপনার ছবি তো।
এটা কি রকম ছবি এঁকেছো? কি রকম মোটা গালগুলো আলুর মতো ফুলে গেছে। ছবি আঁকতে জানো না? এখানে চিত্রকার এসেছে। আমার 100 টাকা ফেরত দাও, আমার টাকা ফেরত দাও তুমি।
কিসের টাকা ফেরত দেবো? তুমি তোমার ভোঁদির ছবি এঁকেছি তো।
আমি ভোঁদি? এই দেখো না আমার কিরকমই ছবি এঁকেছে, আমি নাকি এটা।
এই, এটা আমি কঙ্কাল, কঙ্কাল।
এই ছাই এঁকে বলছি তো আমার বাবার ছবি।
পুরো চিটিংবাজি ব্যবসা করছে ম্যাডাম, পুরো চিটিংবাজি ব্যবসা করছে।
এই একে ধরে মার।
এই মার।
তোর আজকে ছবি করব।
এই ছবি বানা।
এই, এর আজকে পেন্টিং বানাবো। এই মার ছেড়ে মারো, মার মারো, ঠোকা আরো ঠোকা, আরো ঠোকা।
থাবড়া।
আমি আর ছবি দোকান খুলবো না। কি মারার মেরেছে।
মেরে আমারই ছবি করে দিয়েছে।
তো বন্ধুরা, কারা কারা drawing আঁকতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এই drawing এর ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আসছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। যারা এখনো মাই 11 সার্কেল ডাউনলোড করোনি তাড়াতাড়ি যাও ডাউনলোড করো, আমার ডেসক্রিপশনে এবং কমেন্টে পিন আছে। আপনারা জিততে পারেন আইফোন 15 শুধুমাত্র 1 টাকায় এবং 20% এক্সট্রা ক্যাশ, সাথে মেগা কন্টেস্টে পেয়ে যাবেন SUV কার।